আপনারা দেখছেন গ্রামীণ বাংলা নিউজ। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের একটি অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. শুরু করছি আজকের প্রতিবেদন। 1970 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে কেরালাতে sfi প্রথম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনকে সফল করার জন্য এর আগে পশ্চিমবঙ্গের দমদমে বিভিন্ন রাজ্য থেকে আগত ছাত্র প্রতিনিধিদের একটি প্রস্তুতিতে সভা হয়েছিল। sfi আগে AISF নামে একটি সংগঠন কিন্তু ছিল, কিন্তু এই AISF সংখ্যাগরিষ্ঠ অংশ সংশোধনবাদী হয়ে ওঠায় ছাত্র আন্দোলনকে সংশোধনবাদী আওতা থেকে মুক্ত করার জন্য একটি প্রকৃত সংগ্রামী ছাত্র সংগঠন গড়ে তোলার ঐতিহাসিক প্রয়োজন দেখা দিয়েছিল। সেই প্রয়োজনের তাগিদেই কেরালাতে প্রথম সর্বভারতীয় সম্মেলনে ভারতের ছাত্র ফেডারেশন একটি পূর্ণাঙ্গ সাংগঠনিক রূপ লাভ করে। এই সম্মেলন থেকে sfi প্রথম সভাপতি রূপে সি ভাস্করন নায়ার এবং প্রথম সাধারণ সম্পাদক রূপে বিমান বসু নির্বাচিত হন। জন্মলগ্নে sfi সদস্য সংখ্যা ছিল মাত্র 1,20,000-এর কিছু বেশি। সম্মেলন থেকে ঠিক হয় sfi পতাকা হবে সাদা কাপড়ের মধ্যে লাল তারকা আঁকা এবং পতাকার মাঝখানে থাকবে sfi ঘোষিত লক্ষ্য স্বাধীনতা, গণতন্ত্র, সমাজতন্ত্র লেখা। এই sfi সংগঠনটি বর্তমান ভারতবর্ষের সর্ববৃহৎ ছাত্র সংগঠন। সংগঠনের দাবি অনুসারে 2005 সাল পর্যন্ত বিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয় স্তরে এর সদস্য সংখ্যা প্রায় 3 কোটি 50 লক্ষ। আর 2023 সালের তথ্য অনুযায়ী শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য শাখাতেই সদস্যের সংখ্যা প্রায় 9 লক্ষ। বর্তমানে সর্বভারতীয় স্তরে sfi নেতৃত্ব দান করছেন সাধারণ সম্পাদক ময়ূখ বিশ্বাস এবং সভাপতি ভিপি সানু। বর্তমানে sfi পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক দেবাঞ্জন দে এবং রাজ্য সভাপতি প্রণয় কাজী নেতৃত্ব দান করছেন।